হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে Everand। তো আপনারা মেবি Scribd নামটা আগে শুনেছেন। তো স্ক্রিপ্টের একটা I would say একটা পার্ট হচ্ছে Everand, যেখানে আপনার audio book, e book, novels, podcast, তারপরে আরও বহু কিছু পাওয়া যায়। তো মানে লিগালি পাওয়া যায় অ্যাকচুয়ালি বাংলাদেশে। সো এসব বই বা এসব কিছুর জন্য মেনলি ফেমাস হচ্ছে যে অ্যামাজনের যে কিন্ডেল, আমি যেটা আপনাদেরকে দেখাই যে অ্যামাজনের কিন্ডেলটা, এই কিন্ডেলটার একটা অসুবিধা হচ্ছে এই যে কিন্ডেল আনলিমিটেড, এখানে কিন্তু খুব ভালো ভালো বই, একদম অরিজিনাল অথরের বই পাওয়া যায়, বাট আনফর্চুনেটলি লিগেলি এটা বাংলাদেশে অ্যাভেলেবল নেই এবং আমার জানা মতে তেমন বাংলাদেশের থার্ড পার্টি কেউ এই জিনিসটা সেল করে না, কারণ এটার প্রাইস খুবই বেশি। সো এজন্য আমি যেমন দেখেন এখানে আমার রিড ফর ফ্রি, আমি কিন্তু বাই নাও যে মানে এটা আছে সেটা নিয়ে কিন্তু আমি দেখতে পারবো না। এই যে this we are unable to verify your location, অবশ্য লোকেশন ভেরিফাই করলেও লাভ নেই, বাংলাদেশ থেকে হয় না। So yeah, that's it. তো এটার একটা সলিউশন হচ্ছে Everand। সো এভারেন্ডে যেটা হচ্ছে যে আপনি আরেকটা জিনিস যে কিন্ডেল স্টোর যেটা, সেটাতে আপনি শুধুমাত্র ই বুক পাবেন, আপনি অডিও বুকও পেতে পারেন। বাট এখানে যেটা হচ্ছে সেখানে হচ্ছে এভারেন্ডে মোটামুটি সব কিছুরই যেগুলোর ই বুক আছে, মোটামুটি যেগুলো পপুলার সবগুলোরই কিন্তু একটা অডিও বুক আছে এবং দুইটা সাবস্ক্রিপশন আপনি একসাথে পেয়ে যাচ্ছেন। তো যদি আমি আপনাকে দেখাই, এখানে অনেক ধরনের বই আছে, আপনি মানে যে ধরনের বই চান ওই ধরনেরই বই পাবেন। তো আমার এখানে লগ ইন করে নেই, আমি আপনাকে দেখাচ্ছি যেখানে আমার সাবস্ক্রিপশন কেনা আছে, আমি ওখান থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে অফিসিয়াল অ্যাপ, আর এখানে একটা অফিসিয়াল সাবস্ক্রিপশন কেনা আছে। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ডের অনেক পপুলার বই, আপনারা এখানে কিছু রিকমেন্ডেশন দেখতে পাচ্ছেন যেগুলো হয়তো বাংলাদেশে মনে হবে না, অ্যাকচুয়ালি শেয়ার্ড অ্যাকাউন্ট এটা। So yeah, that's it. তো দেখেন আমি যদি এখানে এই যে আলকেমিস্ট বইটা আছে, তারপর আমি যদি এখানে দেখি the first 2 hours, এই বইটা যদি আমি দেখি, এটা কিন্তু অডিও বুক, তাই না? তো এটার কিন্তু একটা ই বুকও আছে। আমি যদি অডিও বুকটা দেখি আপনাকে,
Bailey and Deb Dalziel. Anne Marie Johnson. We've known each other for so long.
আমি আর শুনতে পারছি না, সরি, কারণ হচ্ছে যে কপিরাইট ইস্যু আসতে পারে, সো that's why. তো এরকম আপনি অনেকগুলো বই পেয়ে যাবেন, স্পেশালি বইয়ের সামারিও পেয়ে যাবেন। যেমন আমি যদি কাইজেন বইটা দেখাই, এটার একটা প্রিমিয়াম সামারি আমরা পেয়ে যাবো এই জায়গা থেকে। আমরা অনেক জায়গায় দেখেছি, যেমন ওই যে ব্লিঙ্কিস্ট, তারপর অনেকগুলো অ্যাপ দেখেছিলাম যে জায়গায় সাবস্ক্রিপশন নিয়ে শুধুমাত্র আপনার সামারি পাওয়া যায় বইয়ের, বাট এখানে আপনি একবার কিনলে বইয়ের সামারি সহ সব কিছু আপনি এখান থেকে পেতে পারেন। এই যে খুব সুন্দর করে সামারিগুলো, ফন্টগুলো দেখেন, খুব সুন্দর করে কিন্তু ফন্টগুলো দেওয়া। আমি এখানে বেশি কিছু দেখাতে পারছি না due to the copyright issue, but I guess আমি যতটুকু দেখিয়েছি ওইটুকু ফ্রিতেও দেখা যায়, আপনারা নিজেও দেখতে পারবেন। সেখানে ডাউনলোডের অপশন আছে, টেবিল অফ কন্টেন্ট হিসেবে লাইক কন্টেন্টগুলো সব আসবে, মানে খুব ইজিলি এটাকে অ্যাক্সেস করা যাবে, মানে পড়াশোনা করা যাবে। আবার এখানে ফন্টের অনেকগুলো রকম আছে, আমি যদি ফন্ট দেখি, এই যে অনেকগুলো আছে, এখানে অনেকগুলো ফন্ট আছে, আপনার যেটা পছন্দ ফন্টের সাইজ, এভাবে আপনি ব্রাইটনেস, কালার, আপনার যা খুশি, যতটুকু খুশি আপনি ততটা দিয়ে এটা দেখতে পারেন। সো আমার মনে হয় না যে পড়া বা ইভেন আমি এটা ট্যাব ইউজ করছি, আপনারা জানেন যে বই পড়ার জন্য ট্যাব বা ল্যাপটপ একটু ভালো, মানে সুবিধা আর কি পড়তে, সমস্যা নেই, মোবাইল দিয়েও পড়া যায়।
তো এখানে মোটামুটি আপনি সব ধরনের বই, আমি যদি লিখি আমি কোন বইটা পড়তে চাই, যেমন আমি সার্চ দিলাম, I guess আমার ডিভাইস একটু স্লো হয়ে গিয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু ব্রাউজ সেকশনগুলো আছে, আপনি একটু সেকশনগুলো দিকে খেয়াল করুন, অনেকগুলো সেকশন আছে, আপনার যেদিকে যাওয়ার ইচ্ছা আপনি সেদিকে পেতে পারেন। তো যেমন আমি কী দেওয়া যায়, the power of নাও, এই বইটা আমি সার্চ দিই, the power of নাও, এই যে আমরা পেয়ে গেলাম the power of নাও। দেখতে হবে আমাদের বইটা কি অ্যাভেলেবল আছে কি না। এখানে লোড হতে হতে আমি একটা বলি, এখানে একটা বিষয় যে অ্যাভেলেবিলিটির একটু ব্যাপার স্যাপার আছে, এখানে প্রতি মাসে একটা নির্দিষ্ট সময় পরে অ্যাভেলেবিলিটিটা চলে যায় কিছুদিনের জন্য, আবার ফিরে আসে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমটা একদম 5000 রেটিং আছে, the power of now audio book, and এরপরটা হচ্ছে অলমোস্ট 1300টা রিভিউ আছে, ওটা হচ্ছে 1300-র বেশি, ওটা হচ্ছে ই বুক। তো আমরা একটু নজর দিয়ে আসি, যেমন আমরা এখানে বইটা সম্পর্কে ডিটেইল আছে, এই যে 25 years New York best time seller, এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি। তারপর একটা অডিও বুকও আছে, মানুষের রিভিউ আছে। তো জিনিসগুলো খুবই সুন্দর। আপনি লিগালি, বিষয়টা হচ্ছে এখানে জিনিসটা হচ্ছে legally, that's not illegal, okay. So আমরা এখান থেকে পড়তে পারছি, কারণ আমরা আসলে বাঙালি, আমরা হিসেবে একটু বইটা খুবই কম পড়ি, সো that's why অনেক প্রবলেম। আর আমি আপনাকে একটু আগে যেটা বলেছিলাম যে মাঝে মাঝে বইগুলো কিছুদিনের জন্য গায়েব হয়ে যায়, I don't know why, maybe due to the license issue. So yeah, that's it. যেমন এটা এখন পড়া যাবে না, আনএভেলেবল আছে কিছুদিনের জন্য। ও আচ্ছা, এটা একটা কারণ আছে, এটা আনএভেলেবলের কারণ হচ্ছে যে আমি যেখান থেকে সাবস্ক্রিপশন কিনেছি, মানে তারা মেবি একটু বেশি মানুষজনের কাছে জিনিসটা বেচে দিয়েছে, সো that's why এটা দেখাচ্ছে ডিভাইস এক্সিট করে ফেলেছে। সমস্যা নেই, এটা তেমন বেশি কিছু বইতে হয় না, বাট আপনি যদি সাবস্ক্রিপশন কিনে থাকেন তাহলে ওদেরকে বললে ওরা হয়তো এটা সলিউশন করতে পারবে, মানে আপনাকে হয়তো একটা ডিফারেন্ট অ্যাকাউন্ট দিতে হবে। আপনার যদি এমন কোনো বই থাকে যেটা আপনার পড়া লাগবে মাস্ট, বাট আপনার মানে বেশি ডিভাইস এক্সিট হয়ে গিয়েছে, তাহলে তারা এটা সলিউশন করে দেবে, I guess, I think so. তো এর কি অবস্থা যে I guess legally বই পড়ার জন্য এটা খুব বেস্ট একটা চয়েস, নাম হচ্ছে Everand। ইয়েস, অ্যান্ড মজার বিষয় হচ্ছে এটা কিন্তু legal, that's not illegal. Like মানে অ্যাটলিস্ট আপনি একটা সাবস্ক্রিপশন কিনে তো পড়ছেন, তাই না? কেউ অ্যাটলিস্ট অফার করছে, যে অ্যামাজনের মতো না যে বাংলাদেশ থেকে তারা আপনার উঠিয়ে দিয়েছে যে মানে রিজিয়নারি লাইসেন্স নাই। তো এখানে হয়তো সব বই পাওয়া যাবে না একদম, যদি আপনি 100 to 100 দিন, সেটা অ্যামাজন কিন্ডেলও পাওয়া যাবে না, কিন্ডেল আনলিমিটেড যেটা ওটা তো পাওয়া যাবে না, মেবি কিন্ডেলে এক্সট্রা প্রাইস দিয়ে কিনতে হয়, বেশিরভাগ বই এরকম পাওয়া যায়। বাট এখানে I will say যে আপনার ওর্থ ইট, আপনি যদি লাইক 6 মাসের সাবস্ক্রিপশনে কিনেন, আপনি পড়তে পারবেন অনেক বই, যেমন এই বইগুলো আপনি বারবার অনেক অনেক পড়তে পারবেন। আমার মনে হয় বই পড়তে একটু সময় লাগে বা আমার সময় আসলে হয় না, বাট I guess আপনি 6 মাসের সাবস্ক্রিপশন নেন, দেন ডেফিনেটলি আপনি এই 6 মাসে ভালো কিছু কভার করতে পারবেন। যেমন এই যে আমি অ্যাভেলেবিলিটি যে ব্যাপারটা বলেছিলাম যে এইখানে আমরা সেটা দেখতে পাবো। যেমন এই যে দেখেন এই বইটা কিছুদিনের জন্য গায়েব, আজকে হচ্ছে আমি যেদিন ভিডিওটা আপলোড করবো সেটা হচ্ছে আপনার let's say November 6 তারিখ, বইটা নভেম্বরের 11 তারিখ থেকে অ্যাভেলেবল হবে। আমি যদি দেখি অডিও বুক ভার্সনটা, ইয়েস, 11 তারিখে। আমরা যদি ইবুক ভার্সনটার দিকে নজর দিই, I think ওইটা তো সেম। ইয়েস, এই ওয়েট, এটা তো আমার দেশে অ্যাভেলেবল নাই, this not available in your country. তো এখানেও কান্ট্রি জিনিসটা আসে, বাট খুবই কম, খুবই রেয়ার। আমি অল্প কয়টা বইতে এই পর্যন্ত দেখেছি যে এরকম কান্ট্রি লিমিটেশনস আছে। বাট আপনারা I guess এখান থেকে সব কিছু শুনতে পারবেন, মানে পড়তে পারবেন। এখানে টপ চার্টস আছে, আপনারা সেইখানে গিয়ে লাইক পপুলার কোনগুলো, লাইক এই যে বইগুলো পপুলার মানুষজন পড়ছে, রিভিউ দিচ্ছে। এখানে অনেক কিছু নোভেল আছে, আমরা বাঙালিরা কিন্তু ইংরেজি নোভেল খুবই কম পড়ি। যেমন এই বইটাও আছে যেটা অ্যাভেলেবল নেই, আমরা একটু আগে দেখেছিলাম, Die with Zero by Bill Perkins. So yeah, that's why অনেক এখানে কিন্তু অনেক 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 অডিও, সরি, বুক এবং অডিও বুক দুটোই আছে। 60 Days of Prayer. মানুষজনকে রিলিজন দেখে অনেক বেশি ফলো করে, আমি জানি না কেন, যদি এটা মুসলিম না Christians, but it's okay, at least কেউ তো রিলিজন ফলো করছে। সো এই যেমন এই যে দেখলাম Closer to Jesus, the Beginner's Bible Study Guide etcetera, মানুষজন এই ধরনের এগুলোও পড়ে। যাই হোক, ভালো। আবার এই যে Christian dating and furniture, I don't know like মানে ডেট কি খ্রিশ্চান রিলিজনে অ্যালাউ করে কিনা, I don't know. যাই হোক, সেটা আমার দেখার বিষয় না, সেটা ওনাদের বিষয়, ওনাদের রিলিজন, ওনাদের বিষয়। So yeah, that's it. এখানে খুব ভালো ভালো বই আছে, আপনি পড়তে পারবেন, অ্যান্ড সেভ করে রাখতে পারবেন, ডাউনলোড করে রাখতে পারবেন। আর কি লাগে? যদি কোনো কিছু জানার থাকে Everand সম্পর্কে, feel free to ask in the comment section. I will try to answer you as soon as possible. Yeah, inshallah, definitely I will answer, but যত দ্রুত অ্যান্সার করা যায় আমি তত দ্রুত অ্যান্সার করবো। Thank you, thanks a lot for watching the videos. Even আপনারা এখানে যেমন এখানে সার্চ দিয়ে দেখতে পারেন যে আপনার কাঙ্ক্ষিত বইটা অ্যাভেলেবল আছে কিনা, সাবস্ক্রিপশন কিনা ছাড়া। যেমন The 48 Laws of Power, I don't think সেই বইটা এখানে অ্যাভেলেবল আছে, বাট আমরা তাও দেখি। হুম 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 ইয়েস, বইটা এখানে অ্যাভেলেবল আছে। ইয়েস, সরি, আমি ভুল ভেবেছিলাম, বইটা এখানে অনেক ভাষায় অ্যাভেলেবল আছে। তো এই যেমন এখানে অ্যাভেলেবল আছে, আমরা কিন্তু দেখতে পেয়েছি যে এই বইটা এখানে আছে, কিন্তু আমরা পড়তে পারবো না। বাট now আমরা এখানে দেখি যে ওখানে তো আমরা অ্যাভেলেবল দেখলাম, এখানে আছে কিনা চেক করা লাগে। আমরা তো ওখানে ফ্রি মানে লগ ইন করা ছাড়াই দেখেছি The 48 Laws of Power এখানে আছে কিনা। Is loading actually, এটা একটু সময় লাগছে, আমি জানি না। আমার এটা অ্যামাজনের ফায়ার HD 10, yes, এই জায়গায় অ্যাভেলেবল আছে, অডিও বুক আছে। বাট I think হ্যাঁ, সবই আছে, ইবুক অডিও বুক সবই আছে। বাট I think আপনি এখানে I think পিসি অথবা ট্যাবে ভালো মতো পড়তে পারবেন, মোবাইলেও I guess পড়তে পারবেন, সমস্যা নেই, সব জায়গায় চলে। So you can definitely, I think you should definitely try and let's hope for the best. Thank you, good bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।